আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়ব সেটা হচ্ছে মহিলাদের লিবাস সম্পর্কে। মহিলাদের তাদের শরীর কতটা ঢেকে রাখা দরকার, কতটা দরকার নেই। আসুন হাদিস থেকে শুনি। عن عائشة رضي الله تعالى عنها أن أسماء بنت أبي بكر دخلت على رسول الله صلى الله عليه وسلم وعليها ثياب رقاق، فعرض عنها رسول الله صلى الله عليه وسلم وقال: يا أسماء، إن المرأة إذا بلغت المحيض لم يسلح أن يرى منها إلا هذا، وأشار إلى وجهه وكفيه. رواه أبو داود। এই হাদিসটি যেটা পড়া হলে, পরিবেশন করা হলে, সেটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আমারই বড় বোন হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার বাড়িতে এসেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর পড়েন তো ওনার শরীরে পাতলা কাপড় থাকে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখ ঘুরিয়ে নেন এবং বলেন যে আসমা, একটা মহিলার জন্যে যে বালেগ হয়ে গিয়েছে সেই মেয়ে, সেই কন্যার জন্যে জায়েজ নেই যে তার শরীরের কোনো অংশ কোনো পরপুরুষ দেখুক। নাবালেগ আছে ততক্ষণ কোনো অসুবিধে নেই, কিন্তু যেমনি বালেগ হওয়ার স্টপেজে চলে যাবে, পিরিয়ড আসা শুরু হবে, মাসিক আসা শুরু হবে, তখন মহিলাদের ওপরে ফরজ হচ্ছে তার সম্পূর্ণ শরীরটাকে ঢেকে রাখা দরকার, ঢিলা ঢালা লিবাস দিয়ে। আল্লাহ তাআলা ঢেকতে বলেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বিশ্লেষণ করতে যে ঢিলা ঢালা হওয়া চাই, আল্লাহ ঢেকতে বলেছেন, নবীজি বলেছেন ঢিলা ঢালা হওয়া চাই। কোন কাপড় দিয়ে, কোন রঙের কাপড় দিয়ে ঢাকবেন, কি দিয়ে ঢাকবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। কালো বোরকা পরিধান করতে হবে এর কোনো মানে নেই। আপনি উন্না নেন, চাদর নেন, সালোয়ার কামিজ পরেন, আপনার শরীরকে আপনার ঢেকে রাখতে হবে। আপনি যখন ঘরের ভিতরে আছেন তখন আপনার ব্যক্তিগত ব্যাপার। যখন আপনি দুনিয়াবি প্রয়োজনে বাইরে আসছেন সেক্ষেত্রে আপনার শরীর সম্পূর্ণটা কভার করা, বড় চাদর দিয়ে হোক, বড় ওড়না দিয়ে হোক, বা যে কোনো বিষয়ে।
একটা কাপড় দিয়ে হোক, যেটা পছন্দ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসমাকে বললেন যে একটা মহিলা যখন, একটা কন্যা সন্তান যখন বালেগ হয়ে যায়, তার শরীরের কোনো অংশ কোনো পরপুরুষকে দেখানো জায়েজ নেই, শুধুমাত্র দুটো অংশ বাদ দিয়ে। একটা হচ্ছে দুই হাতের কবজি আর একটা হচ্ছে মুখমণ্ডল, এই দুটো অংশ ছাড়া। পরে ফোকাহারা বলেছেন যে যেহেতু চেহারাটা হচ্ছে ফিতনার কারণ, যতটা সম্ভব চেহারাও ঢেকে রাখা যায়। এবার দেখেন বর্তমান অবস্থায় আমরা মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমাদের ইয়ং মেয়েদেরকে, ইয়ং স্টার, তাদেরকে বেপর্দার সাথে আমরা টিউশনি পাঠাচ্ছি। বর্তমানে টিউশন সেন্টারগুলো এসব জিনার আড্ডা। আপনার মেয়েকে আপনি শিক্ষা দেবেন, এক নম্বর কথা ইসলামের আদেশ অনুসারে এই শিক্ষাটা তো জেনারেল শিক্ষা ফরজ নয়, এটা একটা মুস্তাহাব। আপনি দিচ্ছেন, কিন্তু আপনার শরিয়াতকে ফলো করে রাখার পরে তারপর আপনার শিক্ষা দিতে হবে। মেয়েকে শিক্ষা দেবেন, আপনি বাড়িতে লেডিস মাস্টার নিয়ে এসে আপনার মেয়েকে ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, সব করেন, তার টিউশনি রাখেন, তাকে পর্দার সাথে ইসলাম। আলহামদুলিল্লাহ ভারতবর্ষে বহুত সংখ্যক মুসলিমদের মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেখানে পর্দার সাথে পড়ানো হয়। আপনার যেখানে জেনারেলের সাথে অতটা মহব্বত, তা আপনি ওই সমস্ত জায়গাগুলো আপনি কন্ট্যাক্ট করেন। একটা হচ্ছে মহারাষ্ট্র আক্কেল কুয়া নন্দুরবার, এখানে আপনি কন্ট্যাক্ট করেন, কানেক্ট করেন। এখানে পর্দার সাথে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপনার মেয়ে ইঞ্জিনিয়ার, ডক্টর, MBBS সব হবে। আর একটা হচ্ছে শাহিন, এটা হচ্ছে নান্দেড়। তো এই শাহিন এটা হচ্ছে কর্ণাটকে, আপনি অনলাইনে ফেসবুকে এদের বিষয়ে পাবেন। আপনার মেয়েকে ছেলেকে ওইখানে অ্যাডমিশন করান। ইসলামিক পরিবেশে আপনার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আপনার গুনাহ হবে না। আর নাহলে আমি আপনি যে কাজ করছি, মেয়ে বালেগ হয়ে যাচ্ছে, সেই বালেগ মেয়ে না পর্দা গায়ে ওড়না আছে, না তার লিবাস ঢিলে ঢালা আছে, বরঞ্চ শর্ট প্যান্ট শর্ট গেঞ্জি গায়ে দিয়ে, চুস প্যান্ট চুস গেঞ্জি গায়ে দিয়ে, টি শার্ট গায়ে দিয়ে তাকে আমরা টিউশনি সেন্টার পাঠাচ্ছি মাস্টার পুরুষের কাছে।
তো এই সমস্ত বিষয়ে আমাদের আল্লাহ তাআলা সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। আমরা এদিকে ইমানদার বলে দাবি করছি, মুসলমান বলে দাবি করছি, ওদিকে আবার ভিতরে ঘাবলা করছি। এটাই আমাদের এই বিষয়ে খুব বেশি চিন্তা ও সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, আমিন। কেন বর্তমানে ভারতবর্ষে যে মেয়েটা আপনার 7-8 পাশ করে পড়াশোনার লাইন চালিয়ে রাখবে, তার ইমান বাঁচানো খুবই দুষ্কর। এটি এরকম, যেরকম আমি জানি যে রাস্তায় চোর ডাকাত ছেঁচড়া আছে, সে রাস্তায় আপনি ইচ্ছা করে হাঁটছেন। ওই জন্যই আপনার ছেলে মেয়েকে যদি আপনাকে জেনারেল শিক্ষিত শিক্ষিত করতে হয়, তাহলে আপনি ইসলামিক পরিবেশ যেখানে আছে সেখানে আপনাকে খুঁজে বার করতে হবে। দুটোর অ্যাড্রেস আমি আপনাকে দিলাম, সেখানে আপনার মেয়েকে পড়ান, ছেলেকে পড়ান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।